ভাই?
ইনশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আপু, কেমন লাগছে সিনেমাটি?
ভালো, ভালো লাগছে।
দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের Borbaad সিনেমাটি দেখার জন্য কত দর্শক। আপনারা দেখেন, এখানে কিন্তু কেমন হয়েছে ছবি?
ছবি ভালো হয়েছে ভাই।
দেখেন, দেখেন, কত দর্শক, কত দর্শক। এই দেখেন, শাকিব খানের Borbaad সিনেমাটি দেখার জন্য শুধু দেখেন, দেখেন, দর্শক শুধু আসছে। 2 নম্বর শো চলবে এখন, দেখেন। এই, এদিকে আসো, এদিকে আসো। Borbaad সিনেমাটি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, সিনেমা দেখার জন্যই তো আসছি।
কতটুকু অনুভূতি ভাই?
অনুভূতি নিয়ে আসছি। গতকাল আসবার ইচ্ছা ছিল, গতকাল আসতে পারি না, নানান ঝামেলায়। আজকে চলে আসছি।
ভাইয়া, Borbaad আমাদের only one mega star, বাংলাদেশের only one mega star Shakib খানের Borbaad দেখতে।
স্লোগান হইব, মেগাস্টার নিয়ে একটা স্লোগান আমরা সবাই দিতাম নি। Shakib khan!
Shakib Khan! Megastar Shakib Khan! Borbaad!
Borbaad! Borbaad!
Shakib Khan!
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 Shakib Khan!
Borbaad!
Jillu! Jillu!
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু মাল দে, মাল দে।
ভাই, দরদ সিনেমাটা কেমন লাগছে ভাই?
জিল্লু মাল দে।
লাগতেছে, বরবাদ রে, মলটাই বরবাদ করে দিছে ভাই।
ভাই, দরদ সিনেমাটা দেখছেন?
শাকিব খান মানে ব্র্যান্ড, শাকিব খানই ব্র্যান্ড। বাংলাদেশের only one superstar যদি কেউ থেকে থাকে, তাহলে আমাদের শাকিব খান।
Shakib Khan.
Only one Shakib Khan.
মানে আগুন, আগুন, আগুন।
ভাই, ভাই, Borbaad সিনেমা নয়?
ও, শাকিব খান মানে আগুন।
ভাই, Borbaad সিনেমাটা দেখা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই।
কেমন হয়েছে ভাই?
সেরকম।
ভাই, Borbaad
এই জিল্লু মাল দে।
ভাই, Borbaad সিনেমাটা দেখা হয়েছে?
জি?
Borbaad সিনেমাটা দেখা হয়েছে?
না, না, এখনো দেখা হয়েছে না।
এখনটা দেখবেন। আচ্ছা, দেখি আমরা যারা আসছেন।
বাংলাদেশের সবচেয়ে সেরা ছবি শাকিব খানের Borbaad, বাংলাদেশের সেরা ছবি।
ভাই, Borbaad সিনেমাটা দেখছেন?
সুন্দর হয়েছে, জি, জি।
কেমন লাগছে ভাই আপনার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটা ডায়লগ দেন তো।
জি, জি।
সো বন্ধুরা, আপনারা দেখেন, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের Borbaad সিনেমাটি দেখার জন্য কত দর্শক ভাই, দেখেন কত দর্শক। এদিকে দেখা, দর্শক দেখা, দর্শক দেখা। ভাই, সিনেমাটি দেখা হয়েছে ভাই?
ইনশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আপু, কেমন লাগছে সিনেমাটি?
ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, সো দেখেন ভাই, আপনারা শাকিব খানের সিনেমাটি দেখার জন্য কত হাজার হাজার দর্শক।